আগামী দিনে রাজপথের ভূমিকা রেখে ইসলামের চূড়ান্ত বিজয় বাংলাদেশের ছিনিয়ে আনার জন্য আমরা আজকে থেকে কোনো প্রাক্তন নয়, আমরা সবাই সযোদ্ধা, একসাথে আমরা যুদ্ধ করে বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। কক্সবাজারের চারটি আসন আমি আমাদের কর্মী সম্মেলন আমির জামাতের সামনে আমি বলেছি, আপনারা সবাই শুনেছেন। আমি বলেছি, আমির জামাত আপনি দোয়া করুন, আমরা কক্সবাজারের চারটি আসনে আপনাকে উপহার দিতে চাই। সেই স্বপ্নকে সামনে নিয়ে সকল ষড়যন্ত্র প্রতিকূলতা মাড়িয়ে আমরা যেন আগামী দিনে কক্সবাজারকে জামাত ইসলামের কক্সবাজার বানাতে পারি, সেজন্য সবাই মিলে ভূমিকা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেজন্য কবুল করুন, আমিন।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মুজাদ্দিদ সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বিশ্বব্যাপী একটি কাফিলা প্রতিষ্ঠা করেন, তার নাম হচ্ছে জামাত ইসলামী হিন্দ।
কারণ আমরা যখন প্রথম ইসলামী আন্দোলনে যোগদান করেছি, তখন একটি লক্ষ্যকে সামনে নিয়ে আমরা যোগদান করেছি। একামতে দ্বীনের গুরুত্ব অনুভব করে, একামতে দ্বীনের ফরজিয়তকে অনুভব করে, সেটাকে নিজেদের দায়িত্ব বলে মনে করে আমরা প্রথম দিন ইসলামী ছাত্র শিবিরে আমরা যোগদান করেছিলাম। সুতরাং যারা এই কাজটাকে আমাদের উপর একটি ফরজ দায়িত্ব হিসাবে মনে করে, আমি মনে করি তারা প্রাক্তন হতে পারে না। নামাজ আমাদের উপর ফরজ, আমাদের মধ্যে কেউ কি প্রাক্তন নামাজি আছি? রোজা আমাদের উপর ফরজ, আমরা কেউ কি প্রাক্তন রোজাদার আছি? না। যেদিন থেকে ফরজ মনে করেছে সেদিন থেকে মৃত্যুর আগ পর্যন্ত এটা আমার উপর ফরজ। সুতরাং আমি বেশি বেশি প্রাক্তন বলে একটা বিভাজন সৃষ্টি করতে চাই না। আসলে আমরা সবাই একই মোহনায় মিলিত হতে চাই। আমাদের সকলের লক্ষ্য উদ্দেশ্য একটি, সুতরাং সেই লক্ষ্য পানেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। নেতা দায়িত্বশীল মনে করে জামাতের জেলা আমির, জেলা সেক্রেটারি, অমুক তমুক, কিন্তু আমরা যখন যারা প্রাক্তন বলতেছেন আপনাদের সামনে যখন আমরা আসি, তখন আমাদেরকে নিজেদেরকে অনেক ছোট মনে হয়। কারণ এখানে এমন অনেক দায়িত্বশীল থাকেন, এখানেও আছেন, যাদের কর্মী হিসেবে আমরা কাজ করেছি, যাদের বক্তৃতায় উজ্জীবিত হয়েছি, যাদের নির্দেশে জীবনকে বাজি রেখে সামনে এগিয়ে গিয়েছি, তারা প্রাক্তন নাম দিয়ে আমাদের পাশে কি আছেন, বসে আছেন।
সুতরাং এটা আমরা আবেগের জায়গা থেকে বলতেছি। আসলে তাদের সামনে যখন আসি আমাদেরকে তখন নিজেকে অনেক ছোট মনে হয়, কারণ তাদের হাত ধরে আমরা এই আন্দোলনে এসেছি, এ পথে এগিয়ে এসেছি। বাংলাদেশ গড়ার জন্য আজকে বাংলাদেশের মানুষ জামাত ইসলামীকে পছন্দ করতেছে, এটা মিডিয়া থেকে শুরু করে সকল ক্ষেত্রে আজকে আমরা এটা ইঙ্গিত পাচ্ছি। সুতরাং এমন একটি সময়ে যদি রিজার্ভ ফোর্সকে ব্যবহার করা না যায়, তাহলে সে রিজার্ভ ফোর্সের কাজ কি? এজন্য ভাইয়েরা আসুন, যারা রিজার্ভ ফোর্স ময়দান আপনাদের জন্য প্রস্তুত হয়েছে, আপনারা মাঠে নামুন, যুদ্ধ শুরু করুন। এটা হবে চূড়ান্ত যুদ্ধ, ইসলামের জয় বিজয়, ইসলামের জয় পরাজয়, জামাত ইসলামের জয় পরাজয়, বাংলাদেশের জয় পরাজয় আগামী নির্বাচনে এটা বিবেচিত হবে। সুতরাং এমন একটি সংকটকালে আমরা আমাদের সকল রিজার্ভ ফোর্সকে আমরা মাঠে নামাতে চাই। প্রিয় ভাইরা, অনেকের কাছে আবেগ আছে, এটা আমরা জানি। বিভিন্ন সময় আমরা যখন প্রাক্তনদের সাথে বসি তখন সে আবেগের কথা আমরা জানি। আমি আজকে মতিউর রহমান মল্লিক ভাইয়ের একটি কথা দিয়েই বলতে চাই, এই কথাটি আপনারা একটু হৃদয় দিয়ে অনুভব করুন। আবেগ, হ্যাঁ আবেগের অনেক মূল্য আছে, কিন্তু সব সময় আবেগ এটা মূল্যবান নয়। এজন্য সকল আবেগ অনুরাগকে ঝেড়ে ফেলে আমরা দিনের পথে এগিয়ে যাই। এই ময়দান আপনাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে। প্রিয় ভাইয়েরা, জান্নাতে নিজের জায়গা করে নেওয়ার জন্য আমরা তো প্রথমে বেছে নিয়েছিলাম এই আন্দোলনের পথ। সুতরাং সে আন্দোলনের পথেই আমরা এগিয়ে যাই, আমাদের জীবনকে আমরা আবারও শানিত করি। আল্লাহ রসুল বলেছেন, হযরত আবু হুরায়রার হাদিস, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওযু সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা। জান্নাতে একটি সুই সুই রাখার জায়গা, একটি সুই, খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম হচ্ছে জান্নাতে একটা সুই রাখার জায়গা। সুতরাং প্রিয় ভাইরা, সে জান্নাতে আমরা সবাই মিলে যেতে চাই, সবাইকে সাথে নিয়ে যেতে চাই। আসুন সকল আবেগ, সকল আমাদের অনুরাগ, সব কিছুকে ভুলে ফেলে আমাদের ওই শপথকে আবার শানিত করে আগামী দিনে রাজপথের ভূমিকা রেখে ইসলামের চূড়ান্ত বিজয় বাংলাদেশের ছিনিয়ে আনার জন্য আমরা আজকে থেকে কোনো প্রাক্তন নয়, আমরা সবাই সযোদ্ধা, একসাথে আমরা যুদ্ধ করে বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। কক্সবাজারের চারটি আসন আমি আমাদের কর্মী সম্মেলন আমির জামাতের সামনে আমি বলেছি, আপনারা সবাই শুনেছেন।
আমি বলেছি, আমির জামাত আপনি দোয়া করুন, আমরা কক্সবাজারের চারটি আসনে আপনাকে উপহার দিতে চাই। সেই স্বপ্নকে সামনে নিয়ে সকল ষড়যন্ত্র প্রতিকূলতা মাড়িয়ে আমরা যেন আগামী দিনে কক্সবাজারকে জামাত ইসলামের কক্সবাজার বানাতে পারি, সেজন্য সবাই মিলে ভূমিকা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেজন্য কবুল করুন, আমিন।